কই কই কই, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল পাখি? কই পাখি? এই দেখো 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 দেখো, ধরো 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 ধরো, ওই দেখো, ধরো ধরো, ওই যে ওই যে কাক কোথায় গেল? চলো ওইদিকে চলো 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 চলো। ধর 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 ধর। এলসার রান শুরু হয়েছে এবার। চলো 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 চলো, ধর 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 ধর। দৌড়ে বেড়াচ্ছে। ফেঁকু নেবা? ফেঁকু, চলো চলো চলো, নিয়ে নেবো। হ্যাঁ, ফেঁকু নিয়ে দৌড় এবার। এই এই এই, দাও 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 দাও। দিয়ে দাও আমার ফেঁকু, আমার ফেঁকু, আমার ফেঁকু, আমার ফেঁকু। এটা তোমার না, আমার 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 আমার।
প্যাঁকু নিয়ে খেলা শুরু করেছে। দেখো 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 দেখো, দৌড় লাগালো, প্যাঁকু মুখে নিয়েই দৌড় লাগালো। দে, দিয়ে দাও দিয়ে দাও, হাঁপিয়ে গেছো। এত গরমে দৌড়ায় না অত, এত গরমে অত দৌড়ায় না। বসো, হুম, বসে খেলা করো। দি বেল্ট খুলে দিয়ে এসো। কয় বেল্ট খুলবে না? আমি খুলে দেবো না? বেল্ট খুলে দেবো না? বেল্ট কি খুঁজছো এলসা? এই দেখ এখানে বেল্ট খুলবি না? বেল্ট আয় আয় আয়, বেল্ট খুলি। এটা খুলতে হবে, এটা খুলতে হবে। দেখি এইবার লড়াই হবে, লড়াই হবে, লাগবে লাগবে। হয়েছে হয়েছে, আর না, আর মারতে হবে না, আর মেরো না। বসো, sit sit down sit down. হ্যাঁ, চুপ করে এবার শান্ত হয়ে বসো। ছাদে অনেক দৌড়িয়েছো আজকে, হাঁপিয়ে গেছে। চুপ করে বসো দশ মিনিট, একেবারে নড়বে না, চুপ করে বসো।
কি হয়েছে? হ্যাঁ, কি লাগবে? কি বলতে এসেছ? কাল পরশু দুদিন থেকে বারবার এসে এসে খপাত খপাত করে পায়ে ধরছিল, আজকেও করছে। এবার কারণটা বুঝতে পেরেছি। ও যখন থেকে ওর খিদেটা একটু বেড়েছে, খাওয়া শুরু করেছে, তখন থেকে বারে বারে খিদে পাচ্ছে, আর কিছু না কিছু ও খাবে। শুধু চললো রান্নাঘরের দিকে। এই দেখো ওখানে কিছু নাই। কি চাই তোমার? শশা খাবা? শশা শশা একটু পরে দেব। একটু আগেই তো তুমি কলা খেয়েছো, বিকু খেয়েছো, কর্নফ্লেক্স খেয়েছো। কি চাই? ওখানে তো কিছু নাই এখন। নাকি ছাতু খাবা? ছাতু খাবা? আমি ছাতু খেলাম তো খাইনি, ঘরে গিয়ে শুয়েছিল। হ্যাঁ, ছাতু লাগবে? দই দিলাম একটু আগেই তো বাটিতে, এখানে দই খেয়ে গেলা।
হয় শশা চাই, নয়তো ক্যালসিয়াম চাই, কিছু না কিছু একটা করে চাই ওর। হ্যাঁ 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 হ্যাঁ, বারে বারে চাইলে হবে খাবার? বারে বারে খেলে তো ভালো হবে না তোমার শরীর। হুম, একটু একটু করে বারে বারে খেলে হবে না। কি বলছো? চলে এসছো? ছাতু খাবা? ছাতু খাবা? দেখো ছাতু গুলেছি, এবার এসে বসেছে। চলো দেখি, চলো কতটা খাবা, এসো। এখন সারাদিন শুধু কাজ হয়েছে, বারবার ঘুরে ফিরে ঘুরে ফিরে রান্নাঘরে যাওয়া। এমনিতে বেশি জল খেতে যায় না, লিকুইড এমনি যদি জল দেওয়া হয় তো কিছুতেই খেতে চাইবে না। নিজেও একটু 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 করে খাবে, একটু লিকুইড কিছু দিলে পরে তার সাথে জলটা একটু তাও পেটে যাচ্ছে। সিরিঞ্জে করে করে জল খাওয়াতে হচ্ছে। জল খেয়েছো? জল খেয়েছো? দেখো সিরিঞ্জে করে করে জল খাওয়ায় সব সময়। হয়েছে? হয়েছে, খাওয়া হয়েছে? বসো, এদিকে এসে বসো। আবার তাকাচ্ছে ওপর দিকে। এখন শশা দেবো না, আবার সে এগারোটা সময় দেবো শশা। এগারোটা সাড়ে এগারোটার সময় শশা দেবো, ঠিক আছে? হ্যাঁ, এদিকে এসো, এখানে ফ্যানের হাওয়া আছে ভালো, এদিকে এসো। আজকেও অনেক গরম, চল্লিশ ডিগ্রি হয়ে যাবে মনে হচ্ছে আজকে আবার।
কি দেখো, পেট ভরে এক্ষুনি ভাত খেলো, ভাত খেয়ে উঠেই চলে আসছে ক্যালসিয়াম চাইতে। এসে আমার পা ধরে টানছে, ক্যালসিয়াম খাবে। তখন একবার পা ধরে টানছিল শশা খাবে বলে, আবার শশা দিলাম। শশা খাওয়া হলো এগারোটার সময়। এখন বাজে পৌনে একটা, ভাত খাওয়া হয়ে গেছে। খেয়ে উঠেই ব্যাস দেখো জিভ নিয়ে এরম এরম করছে, আমার পা ধরে একবারে টেনে নিচ্ছে, চেটে দেবে পাটাকে। ক্যালসিয়াম ভাত খেলা যে পেট ভরেনি, ভাত খেয়ে পেট ভরেনি। ক্যালসিয়ামের কোটোটা ওখানে থাকে, ওটা জানে ভালো করে, তাকিয়ে বসে আছে কোটোর দিকে।
একটুখানি দেবো, বেশি দেবো না, কাজ করতে দেবে না। যতক্ষণ না দেবো ততক্ষণ এসে আমার পায়ে খুঁচিয়েই যাবে। ওরে বাবারে, আমার হাতে আছে, লাফ মারছে দেখো। চলো ওখানে দিই, তোমার বাটিতে দিই, চলো তোমার বাটিতে, তোমার বাটিতে দেবো, তোমার বাটিতে, ওটাও বাটিতে। এক নিমেষে শেষ হয়ে যাবে, দিয়ে আবার চলে যাবে।